আমি ওইখানে গান গায়া ইজ্জত নষ্ট করতে আসি নাই। আপনি আমি সমন্বয়ে এই অনুষ্ঠানটা সুন্দর হবে। আমার সাথের শিল্পী যে গান গাইছে আমার চেয়ে বেশি কষ্ট হয়েছে। আমি তো এমনি মরা, এখন দেখছি আমার তে মরা। এটা কেন বলছি? আমার চেয়ে মিউজিশিয়ান সব দিক দিয়ে ডাট ওই দল, তাহলে ওই দলের ডাট অনুযায়ী তো এই খ্যাপটা হয় নাই। কেন হয় নাই? এটা আপনার মাধ্যমে। এই সাউন্ড নিয়ে বারবার জ্ঞানের জ্ঞানের করা কিন্তু আমার পছন্দ না। আমি আশা করব আপনি আপনার জায়গা থেকে, দেখছেন সাউন্ড কেমনে বেরোইতেছে, কি বুঝলেন? আঙ্গুল সোজা রেখে যদি ঘৃণা ওঠে এটা বেঁকানো লাগে। আপনি সাউন্ডটা কি বাড়িতে নিয়ে ভাবির নিয়ে দিবেন?
আয় হায়।
কি কথা খারাপ কইছি? সাউন্ডটা কেন আসছে? শিল্পীকে দেওয়ার জন্য। এটা কি বাক্সের মধ্যে ভরে রাখলে লাভ হইব? আমি কিন্তু আগের চেয়ে খুব জঘন্য হয়ে গেছি। আশা করি সাউন্ড নিয়ে যেন আরেকবার বলতে না হয়। রিপন ভাই, আপনারা তো বুঝছেন যিনি চালান না, উনিও আমার শ্রদ্ধেয় ভাই জনাব সানোয়ার হোসেন সাহেব, উনি বুঝছে যে এই মাইক্রোফোনটা এখানে এটার সাথে কানেক্টেড, ফ্রিকোয়েন্সি সমস্যা। যারা চালায় তারাও তো এটা বোঝা উচিত। তবে যারা চালান, আমি বলবো না যে আরেকজন আনেন, আপনারাই মিলমিশ করে ভালো চালান। আমরা ভালো করতে পারলে আগামীতে আমরা আসি না আসি, কমিটির সিদ্ধান্ত নেবে আপনারা এই বাড়িতে থাকবেন কিনা। অতল জলে মানিক পাবি, অথল জলে মানিক পাবি, হইলে ডুবুরি রে তৌহিদ সাগর কঠিন পারি, রে তৌহিদ সাগর কঠিন পারি। অথল জলে মানিক পাবি, অতল জলে মানিক পাবি, হইলে ডুবুরি রে তৌহিদ সাগর কঠিন পারি, রে তৌহিদ সাগর কঠিন পারি।
হ্যাঁ, অথই জলে মানিক পাবি, অথই জলে মানিক পাবি হইলে ডুবরি রে তৌহিদ সাগর কঠিন পারি, রে তৌহিদ সাগর কঠিন পারি।
যে চিনেছে জুয়ার ভাটা, তরিকতে সাঁতার কাটা, যে চিনেছে
জোয়ার ভাটা
ওরে তরিকতের সাঁতার কাটা, বেলায়তের মালের কোঠা,
বেলায়েতের মালের কথা,
বেলায়তের মালের কোঠা, সেই নদীর গম্ভীরি রে তৌহিদ সাগর কঠিন পারি, রে তৌহিদ সাগর কঠিন পারি।
অথই জলে মানিক পাবি, অথই জলে মানিক পাবি হইলে ডুবরি রে তৌহিদ সাগর কঠিন পারি, রে তৌহিদ সাগর কঠিন পারি।
তৌহিদে ডুবিলে রে মন, ওরে পাগলা গে খুলে যাবে জ্ঞানের নয়ন, তৌহিদে ডুবিলে রে মন, ওরে তোমার খুলে যাবে জ্ঞানের নয়ন, নিদ্রা ছাড়া দেখবি স্বপন,
বিলে রে আরে নিদ্রা সারা দেখবি স্বপন,
নিদ্রা ছাড়া দেখবি স্বপন, কলব হবে জারি রে তৌহিদ সাগর কঠিন পারি, রে তৌহিদ সাগর কঠিন পারি।
অথই জলে মানিক পাবি, অথই জলে মানিক পাবি হইলে ডুবরি রে তৌহিদ সাগর কঠিন পারি, রে তৌহিদ সাগর কঠিন পারি।
চলে সাগর ত্রিধারাতে, ওরে বাবা হাকিকতার বেলায়তে চলে সাগর,
ধারাতে
ওরে বেলায়তার নবুয়তে, প্রেমের ধরা গোপনেতে, প্রেমের ধারা গোপনেতে যাইতে বন্ধুর বাড়ি রে তৌহিদ সাগর কঠিন পারি, রে তৌহিদ সাগর কঠিন পারি।
অথই জলে মানিক পাবি, অথই জলে মানিক পাবি হইলে ডুবরি রে তৌহিদ সাগর পারি তৌহিদ সাগর কঠিন পারি,
সাধক তার সাধনার জুড়ে ওরে সেই সাগরে নাই মন্থন করে, সাধক তার
ধনার জোরে
ওরে বাবা সাগরে নাই মন্থন করে, না সাধিলে ডুইবা মরে, না সাধিলে ডুইবা মরে হইলে আনারি রে তৌহিদ সাগর কঠিন পারি, রে তৌহিদ সাগর কঠিন পারি।
অথই জলে মানিক পাবি, অথই জলে মানিক পাবি হইলে ডুবরি রে তৌহিদ সাগর কঠিন পারি, তৌহিদ সাগর কঠিন পারি।
সেই সাগরের মিষ্টি পানি আমজাদ সাজে খাইয়াছে যত খানি, ওই সাগরে
মিষ্টি পানি
ওরে বাবা যে খাইয়াছে যত খানি, হালিম বলে তেমনি জ্ঞানী, হালিম বলে যেমনি জ্ঞানী তেমনি তার ফকিরি রে তৌহিদ সাগর কঠিন পারি, রে তৌহিদ সাগর কঠিন পারি।
অথই জলে মানিক পাবি, অথই জলে মানিক পাবি হইলে ডুবরি রে তৌহিদ সাগর কঠিন পারি, তৌহিদ সাগর কঠিন পারি।
যেইভাবে তে পালা দিলেন পালা মন্দ নয়, একটু ঘুরা না করলে তো সবাই আসলে দেখেন না, এক এক চতুর্দিকে মানুষ, হাতে নিয়ে গাইলে ক্ষতি নাই তো। যেইভাবে তে পালা দিলেন পালা মন্দ নয়, নবুয়ত বেলায়ত পালা দিলেন কমিটির নিশ্চয়। আমার বেলায়তের পালায় একটা গান গেছে হইয়া, একই বস্তুর মালিক দুই বস্তুর মালিক একজন, আমি যাই বলিয়া দয়াল নবীর বক্ষ দেশে বেলায়ত যাই হইয়া। আমি নবুয়তের পালা থেকে একটা প্রশ্ন যাই করিয়া, ভাই, আমার প্রশ্নটা একটু আঁকা বাঁকা মনে হইতে পারে।